ছাত্রছাত্রীরা, আজকে আমি রম্বস এবং সামান্তরিকের পার্থক্য নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামান্তরিক, আয়তক্ষেত্র আর রম্বস বর্গক্ষেত্রের পার্থক্য নিয়ে আলোচনা করা আছে, দুটো ইউটিউবে ভিডিও দিয়েছি। আজকে আমার এই পার্থক্য জ্যামিতির চতুর্ভুজের পার্থক্য সংক্রান্ত তিন নম্বর ভিডিও এবং খুব ইম্পর্টেন্ট ভিডিও আজকেরটা। এই ভিডিওটা আমরা বাইছে নেবো আজকে রম্বস এবং সামান্তরিকের পার্থক্য। দুটোই চতুর্ভুজ, এই চতুর্ভুজ দুটোর মধ্যে অনেক মিল আছে, তা সত্ত্বেও কোথায় কোথায় মিল নেই সেইটা নিয়ে আজকে আলোচনা হবে এই ভিডিওটাতে, রম্বস এবং সামান্তরিকের পার্থক্য। শুরু করছি রম্বস এবং সামান্তরিকের পার্থক্য। বিষয় করে নিয়েছি আমি কোন বিষয়ে পার্থক্য লিখব। তো প্রথম আমি সংজ্ঞা লিখছি দুটারই। দেখো, রম্বসের সংজ্ঞা একদম ব্র্যান্ড, চেঞ্জ করা যাবে না। যে চতুর্ভুজের চারটি বাহুই সমান তাকে রম্বস বলে, ফুল স্টপ, আর কিছু বলা যাবে না। বুঝছি আমি তুমি বলতে চাইছো কোন কোন সমকোণ নয়, বললেই কাটা খাবে। এই সংজ্ঞাটি মাথা, এই সংজ্ঞাটি একটি কুসংস্কার, অঙ্কের একটি কুসংস্কার চেপে আছে সবার মধ্যে রম্বসের সংজ্ঞাটি। বাকি সংজ্ঞাগুলো সবাই সব জানে, রম্বসের সংজ্ঞাটিতে মুখ বন্ধ করবে, বলে ফেলবে, আমিও বলে ফেলি, আমাকে ছোটোর সময় এটাই শেখানো হয়েছিল যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কোনোগুলি সমকোণ নয়, আমি চিরকাল বলে এসেছি। যখন বড় হয়েছি, অঙ্ক উপলব্ধি করেছি, জ্যামিতির সেন্স এসেছে, তখন আর বলি না। এটাই সত্য কথা যে বলা যাবে না। আগের সংজ্ঞাটা পুরোপুরি রং, ভুল, কোনগুলি সমকোণ নয় যদি কেউ লেখে কাটা খাবে লাল কালিতে। তাহলে যে চতুর্ভুজের যে চতুর্ভুজের চারটি বাহু সমান, চারটি বাহু সমান, তাকে লিখব না আমি রম্বস বলে। বুঝে গেছো? তাহলে ইয়ার সংজ্ঞা কী হবে? একটু আগেই আমি বলেছি সামান্তরিকের সংজ্ঞা, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল তাকে সামান্তরিক বলে। তাহলে লেখো, লেখা বোঝা না গেলে ভিডিও জুম করবে অবশ্যই, হাত লেখা খারাপ হলে কম্প্রোমাইজ করবে, বোঝার চেষ্টা করবে, বুঝে যাবে। যে চতুর্ভুজের বিপরীত, কিন্তু সলিড নলেজ পাবে লাস্টে, বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল, চিরকাল সংজ্ঞা ফিক্স থাকে একদম, সংজ্ঞা কোনো চেঞ্জ করা যাবে না, তাকে সামান্তরিক বলে। বাস। এবার পার্থক্য আছে, একটা বিশেষ পার্থক্য লিখব, সবগুলোতেই আমি একটা বিশেষ মন্তব্য করেছি পার্থক্যতে। দেখো, রম্বসের চারটা বাহু সমান থাকে, বাস এরকম ডিজাইন হয়। সামান্তরিকের এরকম ডিজাইন হয়, একটা ব্র্যান্ডেড সামান্তরিকের, নানান ধরনের সামান্তরিক হতে পারে পৃথিবীতে। সামান্তরিকের শর্ত কি বাবু? বিপরীত বাহুগুলো সমান হতে হবে। বলো একটা রম্বসের চারটা বাহুই সমান, তো বিপরীত বাহুগুলো সমান আছে কি না? আছে। তুমি বলবে চারটা বাহু তো এক্সট্রা ভালো, এক্সট্রা ভালো হলে অপরাধ কী আছে? আমার একজন ব্যাটসম্যান দরকার, তো ও যদি বোলিংও করতে পারে, আর অথচ ব্যাটিংটাও সচিনের মতনই করে, অথচ বোলিং করতে পারে ও, তুমি তো তুমি বলবে না তাহলে তো সচিনের মতন হচ্ছে না, বোলিং কেন করতে পারে? সচিন ব্যাটিং তো ধরো সচিনের মতনই করে, তাহলে তো ভালো ব্যাটসম্যান, বোলিং করতে পারে ওর এক্সট্রা গুড।
ওই গুণটা তো কোনো অপরাধ হলে তোমাকে বোলিং করার দরকার নেই, আর ব্যাটিংটা দেখো তুমি ব্যাটিং হিসাবে খেলাও আগে। ঠিক তেমনি বিপরীত বাহুগুলা সমান তো ইয়ারও আছে, চারটা বাহু সমান মানে তো বিপরীত বাহু সমান, এক্সট্রা গুণ আছে, ভালো গুণ আছে আরও। তাহলে সকল রম্বসই পৃথিবীতে সামান্তরিক, এইটা লিখবো আমি, সকল রম্বস সামান্তরিক, কারণ রম্বসের বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল হয়। যদি বলে কেন, কারণ রম্বসের বিপরীত বাহুগুলো তুমি দেখো সমান সমান্তরাল হবে। সামান্তরিকের একটাই শর্ত, বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল, তো ইয়ার তো আছে চারটা বাহুই সমান, বিপরীত বাহু তো হবেই। তাহলে সকল রম্বসই সামান্তরিক। এইবারে এইখানটায় কি লিখব, যে সকল সামান্তরিক রম্বস নয়। আমি যদি সামান্তরিকটাকে এরকম আঁকি, চারটা বাহুই সমান করে নিই, চারটা বাহু সমান হলে তো সামান্তরিক, বলো বিপরীত বাহুগুলো সমান্তরাল আছে? তাহলে পৃথিবীতে যদি আমি কিছু কিছু সামান্তরিক, যদি বিশেষ সামান্তরিকের তো কোনো শর্ত নাই, সামান্তরিকের দুটো শর্ত, বিপরীত বাহুগুলি সমান। তো আমি যদি চারটা বাহু সমান করলি তাও তো বিপরীত বাহুগুলো সমান হয়েছে। আমি যদি চারটা বাহুগুলো সমান করে নিই তাহলে তাও তো বিপরীত বাহুগুলো সমান হয়েছে, এই কথাটা তো সত্য হয়েছে। তাহলে সেক্ষেত্রে সেটা রম্বস হয়ে গেছে। তাহলে সকল সামান্তরিক রম্বস নয়, এই কথাটি লিখতে হবে, সকল সামান্তরিক রম্বস নয়, সকল সামান্তরিক রম্বস নাও হতে পারে, মানে নয় লিখলেও চলত। আর কোনো কর্ণের পার্থক্য নাই। দেখো রম্বসেরও কর্ণ দুটো অসমান বা সমান নাও হতে পারে, সামান্তরিকেরও কর্ণ দুটো সমান নাও হতে পারে, তাহলে এটার কোনো পার্থক্য হচ্ছে না, কর্ণ দিয়ে কোনো পার্থক্য হবে না। এরপর চিত্র তো মেরে দাও তুমি, ডাইরেক্ট ডাইরেক্ট চিত্র মেরে দাও। এই একটা, এটা রম্বসের ছবি, আদর্শ ছবি, বিপরীত বাহুগুলো সমান, আর এই একটা সামান্তরিকের ছবি যার বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। এর বেশি আর কিছু পার্থক্য লেখা যাবে না। রম্বস সামান্তরিকের পার্থক্য the end. Okay.